আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ক্রিসপি পটেটো ফ্রাই। তো এটা বানানোর জন্য এখন লাগবে মাঝারি সাইজের দুটো আলু। তো এই আলুগুলো আমি ছিলে নিয়েছি, ছিলে নেওয়ার পরে এভাবে কেটে নিছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো অনেকটা। তো এখানে আমি আলুগুলো হালকা একটু সিদ্ধ দিব, সেই জন্য আমি চুলায় দিয়ে দিছি। তো এখানে একটা পাত্রের মধ্যে আমি প্রথমে ময়দা, ময়দা নেওয়ার পর দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে আমি অল্প একটু পরিমাণে এই লঙ্কা গুঁড়ো দিছি, আর হচ্ছে জিরে গুঁড়ো, আর সাথে হচ্ছে আপনার এই স্বাদ বানানোর জন্য নুডলসের যে মশলাটা থাকে, তো ম্যাগি মশলা, সেটা দিছি। দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিতেছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে তো এই ব্যাটারটা মানে ঘন করব, মানে একদমও শক্ত না, একদমও মানে পাতলা না, তো ঘন করতে হবে ঠিক এরকম। তো যাই হোক, এখানে আমি আরেকটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা নিছি। তো এই ময়দাটার মধ্যে আর কিছু মিশ মানে মিক্স করব না, শুধু ময়দা এখন দেখতে পাচ্ছেন সুন্দর করে ছড়িয়ে দিছি। তো এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে এখন আমি গরম তেলটা গরম করে নিছি, দেখতে পাচ্ছেন তেলটা গরম হচ্ছে। তো এখানে আমি ভালো করে ওই ব্যাটারটার মধ্যে আলুগুলো চুবিয়ে নিয়ে তারপরে যে ময়দার পাত্রটা ছিল ওটার মধ্যে আমি দিছি। দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মানে ময়দাটা এমনভাবে দিছি যাতে আলুটা বের না হয়ে যায় এবং মানে ভিতরে যেই ব্যাটারটা আছে সেটা বের না হয়ে যায়। তো হালকা আলতোভাবে হাত দিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে দিয়ে দিছি। তো এখন এই তো আমার কত সুন্দর একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম চিকেন ফ্রাইয়ের মতো, যেমন আমরা চিকেন ফ্রাই খাই সচরাচর ঠিক তেমনটাই হয়েছে। তো এক এক করে আমি সবগুলো উঠিয়ে নিতেছি প্লেটের মধ্যে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে, আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল কি আর বলবো। যাই হোক, এখানে আমার সবগুলো উঠানো শেষ। আর আমি এর পাশাপাশি এক মানে ফ্রেঞ্চ ফ্রাইও করেছি, যেহেতু এটা হইতে অনেক সময় লাগতেছিল তাই বাকিগুলো দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে ফেলছি। তো যাই হোক, এখন খাবার জন্য নিয়ে যেতেছি। এই তো দেখতেই পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে ক্রিসপি পটেটো ফ্রাই। আমার সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে আপনার এই ক্রিসপি পটেটো ফ্রাইটা, খুব মজা লাগছে। তো এখানে আমার ভাইটা খাইতেছে।
রাজকুমারী কুকুর মতো। তো মাঝে মাঝে বলতে ইচ্ছে করে আমি এত ভালো কেন রান্না করি, কেন কেন কেন। ধন্যবাদ।